আমার আজকের ভিডিওর কথাগুলো কিছু ভাইয়া এবং আপুদের জন্য, যারা সবসময় মানুষকে চুলকানিমূলক কথা বলেন, কিন্তু চুলকানিমূলক কথা আপনাদের কেউ বললে আপনারা সেটা হজম করতে পারেন না। আসলে এই সমস্যাটা হাতে গোনা কয়েকটা মানুষের মধ্যে না, ম্যাক্সিমাম মানুষের মধ্যে এই সমস্যাটা আছে। আমরা কেন জানি অন্য মানুষের সুখটাকে হজম করতে পারি না। ওই মানুষটা কেন এত সুখে থাকবে, ওই মানুষটা কেন এত দামি গাড়িতে চড়বে, ওই মানুষটা কেন এত গহনা পরে ঘুরবে, ওই মানুষটার কেন দশতলা বিল্ডিং থাকবে, এইগুলো নিয়ে আমাদের অনেক বেশি চিন্তা। অথচ নিচের পাতিলে ভাত আছে কিনা সেই চিন্তা একবারও করি না। আমাদের সোশ্যাল মিডিয়াতে সব থেকে বড় সমস্যা হচ্ছে, কেউ যদি ভুলবশত সোশ্যাল মিডিয়ায় এসে তার দুঃখ কষ্টগুলো আমাদের সাথে শেয়ার করে, তার সেই দুঃখ কষ্টের সাথে আরো বেশি ঝাল লবণ মশলা দিয়ে তাকে তেলে ভাজতে আমরা বেশি পছন্দ করি। এই সমাজের সামনে কান্নাটা হচ্ছে সব থেকে বড় অপরাধ, যেন আপনি অনেক বড় একটা পাপ করে ফেলেছেন। আপনার যদি কান্না করতেই হয় তাহলে আপনার দরজা বন্ধ করে কাঁদবেন, মানুষকে কেন দেখাবেন? এখন আমার কথা হলো, মানুষ যদি আমার হাসিটা দেখতে পারে তাহলে কান্নাটা কেন দেখতে পারবে না? আমি কি জন্ম জন্মান্তর ধরে হাসবো? কান্নাটা কি আমার জন্য স্বাভাবিক না? কোনো মানুষই কিন্তু বারো মাস সুখে থাকে না, বারো মাস দাঁত কেলিয়ে হাসতে পারে না। যারা মানুষকে সবসময় এসব খোঁচা মেরে কথা বলেন, আমি মনে করি তাদের জীবনে দুঃখটা সব থেকে বেশি। এখন মেইন যে কথাটা বলবো তার আগে আমি আর একটা কথা বলে রাখি। এই জীবন আমাকে দুটি জিনিস শিখিয়েছে। প্রথমটি হচ্ছে নিজেকে নিজেই সবসময় সুখে রাখা, নিজের চিন্তা নিজেই করা, নিজেকে ভালো রাখার দায়িত্ব নিজেকেই নিতে হবে। দ্বিতীয়ত, সৃষ্টিকর্তা ছাড়া আর কারো প্রতি কোনো আশা না করা। এখন মেইন কথায় আসি। আপনারা অনেকেই আমাকে বাইদিনী বলে সম্বোধন করেন, আমি অনেক বেশি গহনা পরি, অনেক বেশি আংটি পরি, এই ব্যাপারটা আপনাদের অনেকেরই ভালো লাগে না। দ্বিতীয় কথা হলো, আমার কেন একাধিক বিয়ে হয়েছে? এখন প্রথম কথা হলো, আমি আমার মতন চলতে পছন্দ করি, আমি আপনাদেরকে দেখানোর জন্য কোনো কিছুই করি না। এই যে এত এত গহনা পরা, হাতে এতগুলো আংটি পরা, এগুলো সম্পূর্ণ আমার শখ, আমার ভালো লাগা থেকেই পরা। আমি আপনার বা আপনাদের জন্য কখনোই এগুলো পরি না। তাই আমাকে যদি আপনারা কেউ বাইদানি বলে মনে করেন যে এটাতে আমি কষ্ট পাচ্ছি বা আমাকে বিন্দু পরিমাণ কষ্ট আপনারা দিতে পারছেন, তাহলে ভুল ভাবছেন। আপনাদের বলাতে আমার কিছুই যায় আসে না। দ্বিতীয় কথা হলো, আমার কেন এতগুলো বিয়ে হয়েছে? এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, আমার কতগুলো বিয়ে হয়েছে, আমার কতগুলো বরকে আপনারা দেখেছেন? আমাদের বাঙালিদের একটা সমস্যা আছে, যদি আমরা এক শুনি তাহলে আমরা ছয় বানিয়ে ফেলি। এটা খুবই স্বাভাবিক একটা ব্যাপার। আর অন্য মানুষের নামে বদনাম দেয়াতে আমরা বাঙালিরা বেশ পারদর্শী। ওই যে শুরুতে বলেছি, মানুষ কেন সুখে থাকবে, মানুষের সুখ আমাদের সহ্য হয় না। আমি যদি আমার এই হাজবেন্ডকে নিয়ে অনেক বেশি দুঃখে থাকতাম, কষ্টে থাকতাম, আর সেটা যদি আপনাদের সাথে শেয়ার করতাম, ওইটাই আপনাদের ভালো লাগতো। এখন কথা হচ্ছে, যারা আমার নামে এরকম মিথ্যে গুজব ছড়াচ্ছেন, আমার দুই চার পাঁচটা বিয়ে হয়েছে, তাদের কাছে একটা প্রশ্ন, আমার সেই বিয়েগুলো কি আপনার বাপের সাথে হয়েছে, না ভাইয়ের সাথে, নাকি আপনারা যারা বলছেন তাদের হাজবেন্ডের সাথে? যদি এগুলোর কোনোটা না হয়ে থাকে তাহলে আমার দুই চার পাঁচটা কেন, যদি পঞ্চাশটা বিয়ে হয়ে থাকে তাহলেও তো আপনাদের সমস্যা হওয়ার কথা না, আপনাদের এত মাথা ব্যথা হওয়ার কথা না। কারণ আপনাদেরকে আমি কখনো দেখিনি, আপনারাও আমাকে কখনো সামনাসামনি দেখেননি, বা ব্যক্তিগত কোনো শত্রুতাও আপনাদের সাথে আমার নেই। এতগুলো কথা শুধুমাত্র ওই একটা কারণে বলা, সেটা হচ্ছে অনেকেই ভেবে থাকেন যে আমার দু চার পাঁচটা বিয়ে হয়েছে এবং আমি বাইদানি, এইগুলো বলে যদি আমাকে আপনারা বিন্দু পরিমাণ কষ্ট দিতে পারেন তাহলে সেটাতে আপনাদের ভালো লাগতে পারে। তাই আমার মনে হয় যে আমাকে কথার মাধ্যমে কষ্ট দেওয়াটা এবার বন্ধ করেন। শুধু শুধু এত পরিশ্রম করার কোনো দরকার নেই। এই পরিশ্রমটা যদি আমার পিছনে না দিয়ে আপনি আপনার নিজের পিছনে দেন তাহলে সব থেকে বেশি উপকৃত আপনি হবেন। আর আমার বিষয়ে যদি আপনাদের জানার এতই আগ্রহ থেকে থাকে তাহলে সরাসরি আমার গ্রামের বাড়িতে চলে যান, সেখানে গেলেই আমার ব্যাপারে সবকিছু জানতে পারবেন। সবাই ভালো থাকবেন। কথাগুলো কাউকে কষ্ট দেওয়ার জন্য না, কেউ মনে কষ্ট নেবেন না। ধন্যবাদ।